এটা কে রে? এটা কে রে? এই, এটা কে? কে এটা? এটা কে? আমার পাগলা, আমার পাগলা, আয় আয় আয়। ওরে বাবা রে, ও বাবা রে, পাগলা ঘুমোচ্ছিল। আসো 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 আসো। ও নু, শোনো শোনো। না।
হাত দাও। আনে বোকা, দুই হাত দাও। হাত করো, এই হাত করো। আনে বোকা, দুই হাতে। দুটো হাত, দুটো হাত, দুটো হাত। কই?
খোলো সানগ্লাস খোলো। হ্যাঁ, ওটা কি? ওটা কি? যা, খুলে ফেললি? খুলে? আর ওটাকে মুখে করে কামড়াতে হয়? আচ্ছা, ওটা কামড়ায় না রে পাগলা, ওটা চোখে পড়ে। হাড্ডি আছে তো তোমার কামড়ানোর জন্য। কোথায় গেল তোমার স্টিকটা? কামড়ানোর স্টিক কোথায়? কোথায়? হ্যাঁ, দাও, এটা দাও, দাও। এটা পরতে হয় তো, পরো, একটু পরো। এই দাও, একটু পরিয়ে দিই, দাও। ওটা কামড়ায় না, দাও একটু পরিয়ে দিই, দাও। দেখি আমার স্টে, আমার সোনুকে একটু দেখি। আর স্টে বলেছি, ঘন্টা স্টে। এই যো, এই ওই কানটায় নামছে না। এই যো, এই তো। সোনু এদিকে দেখ, সোনু দেখ কি হয়েছে, আগ হয়েছে। এই তো কি সুন্দর লাগছে। থাকবে একটু, থাকবে চশমাটা একটু পরে থাকবে তুমি? তুমি কি চশমাটা একটু পরে থাকবে সোনু? আবার খুলে ফেলে যা। আচ্ছা আচ্ছা, কে খাবে ঘন্টা? কে খাবে এটা? কে খাবে এটা? কে খাবে ঘন্টা? এটা কে খাবে? ওরে বাবারে, ওরে বাবারে, ঘন্টা দিয়ে, ঘন্টা দিয়ে, ঘন্টা টিপটা দিয়ে, ঘন্টা দিয়ে, ঘন্টা দিয়ে, ঘন্টা দিয়ে না, ঘন্টা দিয়ে না, ঘন্টা দে না, ঘন্টা দিয়ে দাও। আচ্ছা, দিতে হবে না, খাও তুমি, খাও তুমি, খাও খাও।
মা, তুমি ওর সাথে কথা বলো না।
হ্যাঁ।
মহাত্মা গান্ধী রোডই তো পড়ছে ওটা।
সবই তো মহাত্মা গান্ধী।
গুপ্তর যে লাইন আছে, গুপ্তর দোকানে।
ও মা, ও মা, তুমি ওর সাথে কথা বলো।
গুপ্তর মিষ্টির দোকান তো ওপারে। গুপ্তর মিষ্টি তো আমি তোমাকে রাস্তা ক্রস করতে বলছি।
রাস্তাটা ক্রস করে তো।
গুপ্তর মিষ্টির দোকান অতখানি যাবো কেন? ওর গুপ্ত দেখিয়ে দিল আমাকে। প্রিয় গোপাল কাটবে ওই গলিটায় সামনে, ওপার থেকে আসতে সামনে।
ওই। মারো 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 মারো।
বলছে, বলছে।
মারো মারো মারো।
আচ্ছা।
হ্যাঁ, এতক্ষণ আমার সাথে কথা বলেনি। হ্যাঁ, মারো মারো, মা দাও।
মাস্ক কয় দাও, আমার মাস্ক কয়, এই আমার মাস্ক দে, আর মাস্ক দে, আর মাস্ক কয়।
মাস্ক কোথায়?
মাস্ক কোথায়?
এই মাস্ক কোথায়?
কয়?
এখানে মাস্ক কোথায়?
মাস্ক দে।
এখানে মাস্ক কোথায়? মাস্ক, এই মাস্ক কোথায়? এই মাস্ক কোথায়? এই মাস্ক, এই মাস্ক কোথায়?
মাস্ক
এই মাস্ক কোথায়? এই মাস্ক কই মা? কই মাস্ক? মাস্ক কই?
এই তো মাস্ক কয়, মাস্ক।
মাস্ক কই?
দে।
আমার হ্যাঁ রক্ত ধরছি, আমার রক্ত ধরছি, আমার রক্ত ধরছি।
ওরম খেলবে।
ওই ওটা কি?
ওটা ও চলে যাচ্ছে, কোনো ব্যাপার
তুমি দয়া করে মুখটা বন্ধ করো। আমার ছনু, আমার ছনু দোলন। ঘন্টা মশা মায়ের হাত থেকে কামড়ে খেয়ে ফেলে।
চাপ দেয় না।
ঘন্টা ক্লিপ।
ও বাবা রে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
ঘন্টা দা মশা, ওরে বাপরে, ঘন্টা মশা, ঘন্টা এই যো।
অন্ধদের খাওয়াতে বলছি 23 তারিখ।
ঘন্টা দা মশা।
হুম?